আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন আবারও যে উস্তাদ বা গুরুজি একটি বিচ্ছেদ দিন এবং পরীক্ষিত বিচ্ছেদ দিন। ইনশাল্লাহ আজকে সেই একটি বিচ্ছেদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করলাম। তো আপনারা জানেন যে আমি যে তদবিরগুলো দিয়ে থাকি, এই তদবিরগুলো কিতাব থেকে রেফারেন্স সহকারে এবং আমার দ্বারাই প্রমাণিত, আমার শিষ্যবিন্দু বা আমার ওস্তাদগণ দ্বারাই প্রমাণিত। তো আজকে যে তদবিরটি আপনাদেরকে শিখাবো বা তদবিরের নিয়মকানুন সম্পর্কে আপনাদেরকে বলবো, এটি খুবই সহজ নিয়ম। এটি আপনারা যে কোনোভাবে করতে পারবেন, যে কেউ করতে পারবেন। অবশ্যই অনুমতির জন্য অবশ্যই অবশ্যই নিজের নাম এবং পিতামাতার নাম অবশ্যই লিখবেন কমেন্টের মাধ্যমে। আর সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি অন্যরা এই ভিডিওগুলো দেখে নিজেরা উপকৃত হতে পারে এবং নিজেরা করতে পারে, কোনো তান্ত্রিক কবিরাজ গুণীর কাছে না যাইতে হয়। তো আজকে যে নকশাটি বা যে আমলটি দিব, এটি একটি খুবই মারাত্মক এবং চমকপ্রদ বিচ্ছেদ। তো এই বিচ্ছেদটি করতে গেলে আপনাদেরকে কি করতে হবে? ফার্স্ট অবস্থায় এই বিচ্ছেদটি করতে গেলে আপনাদেরকে সংগ্রহ করতে হবে অষ্টতিতাকালী। অষ্টতিতাকালী এটি সংগ্রহ করে আপনারা আগেই রাখবেন। আর আমি স্ক্রিনে আপনাদেরকে একটি নকশা দিয়ে দিব। এই নকশাটির আমল বা এই নকশাটির তদবির করতে হবে, কয়দিন করতে হবে, এটি টানা তিন সপ্তাহ করতে হবে। এটি কোন সময় করতে হবে অবশ্যই এখন আমি আপনাদেরকে একটি কথা বলবো। তাবিজ বিশারদ যারা রয়েছে, তদবির বিশারদ যারা রয়েছে, কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী যদি না করেন আপনারা, তাহলে সে তাবিজ বা তদবিরের কাজ হয় না। কি কারণে হয় না? সেতারার আমল, সেতারার উপর ডিপেন্ড করে, হ্যাঁ, গ্রহ নক্ষত্রের উপর ডিপেন্ড করে, এক কথা সেতারার উপর ডিপেন্ড করে, সময়ের উপর ডিপেন্ড করে তাবিজগুলো লেখা হয়। তাছাড়া আপনি কার উপর করতেছেন বা যাদের উপর বিচ্ছেদ ক্রিয়া বা বশীকরণ ক্রিয়া করবেন তাদের রাশির উপর কিছুটা ডিপেন্ড করে। তো কোন রাশির উপর কার উপর কোন বিদ্যাটি প্রয়োগ করলে সহজে ফলাফল পাবেন সেটি আগে জানতে হবে। জানার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। যারা আধ্যাত্মিক সাধক, কবিরাজ, তান্ত্রিক গুণীন রয়েছে তারা এই বিষয়ে নির্দিষ্টভাবে আপনারা হয়তো বা জানেন। আর যারা ইসলামিক তদবির, আমলিয়াত সহ যে কোনো আধ্যাত্মিক বিষয়ে শিখতে চান, জানতে চান, তারা সরাসরি আমাদের চেম্বারে এসে যোগাযোগ করে শিখতে পারেন বা অনলাইনে আমাদের কাছ থেকে শিখতে পারেন। আমার সহকারী নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে আমার সঙ্গে কথা বলায় দিবে বা আমাদের গ্রুপে অ্যাড করায় দিবে।
তো এখন বিষয় হলো আজকের যে তদবিরটি, সে তদবিরটি নিয়ে বেশি কথা বাড়াবো না, খুবই শর্টকাট বলবো। আমি যে নকশাটি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখেন, এই নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে কি দিয়ে, সে অষ্টকৃতা কালি দিয়ে, কোন টাইমে, শনি কি মঙ্গলবার দিন, সেতারার উপর ডিপেন্ড করে। যদি না বুঝতে পারেন এগুলো, তাহলে দেখবেন ঠিক দুপুর বারোটা থেকে একটার মধ্যে এই আমলটি করবেন বা এই তদবিরটি করবেন। অবশ্যই নেক নিয়তে করবেন এবং অবৈধ সম্পর্ক বিচ্ছেদের জন্য করবেন। যেহেতু না করেন, অন্য কোনো বদনিয়ত যদি করে থাকেন, এর ইফেক্ট আপনাদের উপর পড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এবং পাশাপাশি কাজ তো আপনাদের হবেই না। তো এখন আপনাদেরকে বলবো, অনেকেই বলে আপনারা কি এগুলো করেন? হ্যাঁ, করে দিই, সঠিক পথে যেগুলো যেগুলো সঠিক সেগুলো আমরা করে দিই, কিন্তু আমাদের বিভিন্ন নিয়ম কানুন রয়েছে, সে অনুযায়ী আমাদের চেম্বারে আসলে সেগুলো জানবেন বা বুঝবেন। তো যে নকশাটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম, সে নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে রুটির উপর, তিনটি রুটির উপর। অঙ্কন করার পর নিচে লিখতে হবে অমুকের ছেলে অমুকের সঙ্গে বা অমুকের কন্যা অমুকের সঙ্গে, অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, চরম বিচ্ছেদ হোক, এরকম করে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে সেটাও বলতেছি। অবশ্যই আমলগুলো করার আগে নির্দিষ্টবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং লেখার আগে অবশ্যই তো বলছি আসনে বসবেন, ভালো করে ধূপ ধুনো আগরবাতি জ্বালায় নেবেন এবং আপনাদের ওস্তাদগণ যেভাবে নিয়ম দিয়েছে সেই নিয়ম অনুযায়ী ফলো করে করার চেষ্টা করবেন। এটি লেখার পর আপনারা কি করবেন? এটি লেখার পর আপনারা করবেন সেটি হলো কালো কুকুরকে খাওয়াতে হবে চৌরাস্তার মাঝে, চৌরাস্তার মাঝে। আবারও বলতেছি, কালো কুকুরকে খাওয়াতে হবে চৌরাস্তার মাঝে। মেয়ে হলে মেয়ে কুকুরকে, ছেলে হলে ছেলে বা পুরুষ কুকুরকে খাওয়াতে হবে। এটি প্রথম শনিবার বা মঙ্গলবার দিন করে করবেন। এটি কন্টিনিউ তিন শনিবার বা তিন মঙ্গলবার করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন শনিবার বা তিন মঙ্গলবারের মধ্যে এর একটি চমৎকার রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। খোদা হাফেজ।